হ্যালো ভিউয়ার্স, সো যারা আপনারা রাজশাহীর কাশিয়াডাঙ্গাতে মাটি কিনতে চান, তারা মাটি কিনতে হলে আমার ভিডিওর নিচে একটা কমেন্ট করবেন বা ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করবেন। মাটির বিবরণে যা বলার সেটা হচ্ছে, মাটিটা রাজশাহী কাশিয়াডাঙ্গা বালিয়ার মোড় থেকে নবগঙ্গা রোডের দিকে যেতে যে মসজিদ আছে সেখানে কোটপাগলির মাজার থেকে দেখা যায় মাটিটা। কোটপাগলির মাজারটা পপুলার, তাই এই জন্য বলা হচ্ছে। মাটি মোট 9 কাঠা, আপনি পুরোটাই নিতে পারেন বা আপনি 9 কাঠা থেকে 2 কাঠা নিতে পারেন বা 3 কাঠা নিতে পারেন। এইভাবে পুরোটা নিলে পুরোটাই দিব, যদি মনে করেন যেন 2 কাঠা নেব তাহলে 2 কাঠা দেওয়া হবে। এ হচ্ছে বিষয়। তো যেনারা কাশিয়াডাঙ্গার আন্ডারে থাকতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01871।